সুনামগঞ্জের জগন্নাথপুর থানার এখলাছুর রহমান নিক্সন ও তার কুখ্যাত সহযোগীদের অত্যাচারে অতিষ্ঠ এলাকাবাসী। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। কুখ্যাত এই এখলাছুর রহমান নিক্সন ও তার সহযোগীরা এলাকার মানুষদেরকে বিভিন্নভাবে হয়রানি করে আসছে। উল্লেখ্য যে সাংবাদিক ও মানবাধিকার কর্মী শামসুর রহমান তালুকদার জাবেদের পরিবার এবং এখলাছুর রহমান নিক্সনের পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত মামলা চলে আসছিল। এই মামলার জের ধরেই নিক্সন বিভিন্নভাবে শামসুর রহমান তালুকদারের পরিবারের উপর নির্যাতন চালিয়ে আসছে। এই মর্মে মানবাধিকার কর্মী শামসুর রহমান তালুকদার জাবেদ বাদী হয়ে নিক্সন এবং তার সহযোগীদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। উক্ত মামলার কারণে আরও বেশি ক্ষিপ্ত হয়ে শামসুর রহমান তালুকদার জাবেদের পরিবারের উপর অত্যাচারের মাত্রা বাড়িয়ে দেয়, এমনকি প্রাণনাশেরও হুমকি দেয় এই নিক্সন এবং তার সহযোগীরা। যেই কথা সেই কাজ। উদ্দেশ্য হাসিল করতে তেইশ পাঁচ দুই হাজার চব্বিশ আনুমানিক সকাল আটটা তিরিশ মিনিটে নিক্সন তার দলবল নিয়ে সাংবাদিক শামসুর রহমান তালুকদার জাবেদের আপন বড় ভাই জগন্নাথপুর উপজেলার অন্তর্ভুক্ত এক নং কলকলিয়া ইউনিয়নের আওয়ামী লীগ নেতা জয়নাল আবেদিন তালুকদার এবং ছোট ভাই আতিকুর রহমান আতিকের উপর অতর্কিত হামলা চালায়। হামলার এক পর্যায়ে এক নং বিবাদী এখলাছুর রহমান নিক্সনের হাতে থাকা রামদা দিয়ে আতিকুর রহমান আতিকের প্রাণনাশের উদ্দেশ্যে মাথায় কোপ মারলে উক্ত কোপটি তার বাম হাতের কনুইয়ের নিচে পড়ে গুরুতর কাটা, রক্তাক্ত ও জখম হয়। অপরদিকে আব্দুস সামাদ ওরফে সমেদ তার হাতে থাকা লোহার রড দিয়ে শামসুর রহমান তালুকদারের ছোট ভাই আতিকুর রহমান আতিককে হত্যার উদ্দেশ্যে মাথা লক্ষ্য করে বাড়ি দিলে উক্ত বাড়ি তার কপালের ডান পাশে লেগে গুরুতর জখম হয়। উল্লেখ্য যে আব্দুস সামাদ ওরফে সমেদ চোর একজন পেশাদার সাজাপ্রাপ্ত আসামি। এই সমেদ চোরই নিক্সনের নেতৃত্বে একের পর এক ষড়যন্ত্রমূলক ঘটনা ঘটিয়ে যাচ্ছে। তারা জখম কাণ্ড পরিসমাপ্তি করে শামসুর রহমান তালুকদারের বাড়ির মালামাল লুটপাটের হুমকি দেয়। এমতো অবস্থায় শামসুর রহমান তালুকদারের ছোট ভাই আতিকুর রহমান আতিক এবং তার সাক্ষীদের চিৎকারে এলাকাবাসী এসে তাদেরকে এই কুচক্রী মহলের হাত থেকে উদ্ধার করে। শুধু তাই নয়, এই কুচক্রী মহলের হাত থেকে রেহাই পায়নি সাংবাদিক শামসুর রহমানের পূর্বপুরুষদের তৈরি করা কান্দারগাঁও জামে মসজিদটি। ক্ষমতার বড়াই দেখিয়ে মসজিদটি তাদের আয়ত্তে নিয়ে যায় এবং বিভিন্ন সময় মসজিদের জিনিসপত্র নিলামে তোলে।
এই মসজিদের ইমামকে অপমান অপদস্থ করায় তিনি মসজিদ ছেড়ে চলে গেছেন। এই মহলটি কাউকে তোয়াক্কা করে না, মন গড়া যা ইচ্ছে এই মসজিদটি নিয়ে অভিশপ্ততার রাজনীতি করছে। সাধারণ জনগণ প্রাণনাশের ভয়ে তাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে কেউ মুখ খুলতে পারে না। এই অত্যাচারীদের হাত থেকে সাধারণ জনগণকে রক্ষা করা দ্রুত দাবি প্রশাসনের কাছে।